বিএনপি নেতা মির্জা আব্বাস সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট করে দাবি করেছেন যে ক্ষমতাচ্যুত হয়ে Bangladesh ত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে ও তথ্য প্রযুক্তি বিষয়ক সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বর্তমানে নিঃসঙ্গতায় ভুগছেন। তার ভবিষ্যৎ নিয়ে তার চেহারায় চিন্তার ছাপ স্পষ্ট। মির্জা আব্বাসের এই পোস্ট সামাজিক মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। তবে সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, সজীব ওয়াজেদ জয় দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে রাজনৈতিক অস্থিরতার আগেই দেশ ছাড়েন। অবশ্য সে কখনোই স্থায়ীভাবে দেশে ছিলেন না। পরবর্তীতে তিনি যুক্তরাষ্ট্রে চলে যান এবং সেখানে সরকার পতনের আগ থেকে স্থায়ীভাবে বসবাসরত। সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে অর্থ পাচার ও দুর্নীতির অভিযোগ উঠেছে, জানিয়ে দুদক অনুসন্ধান চালাচ্ছে। তবে সজীব ওয়াজেদ জয় এসব অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মির্জা আব্বাস জয়ের একটি সাম্প্রতিক সময়ের ছবি পোস্ট করেন এবং আব্বাসের পোস্টের পর সজীব ওয়াজেদ জয়ের নিঃসঙ্গতা ও ভবিষ্যৎ নিয়ে আলোড়ন বাড়তে থাকে। তার পক্ষ থেকে কোনো মন্তব্য না আসায় বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।